আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখানে অনেক সুন্দর সুন্দর রেডিমেড কিছু ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন, ঠিক আছে? সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। ওকে, প্রথমে নায়রাটা দিয়ে স্টার্ট করছি। এটার মধ্যে দুইটা কালার আছে, হ্যাঁ, এটা পার্পল, তিনটা কালার, ব্ল্যাকটা মনে হয় একটু চেঞ্জ।
তিনটা ম্যাডাম। জি জি, ব্ল্যাকটা একটু চেঞ্জ,
আচ্ছা, এটা হচ্ছে ডায়মন্ড জর্জ, সরি ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরোটাই কাজ করা একটা ডিজাইন, খুব কালারফুল কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ আছে, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ আছে।
সিকোয়েন্সে কাজ করা।
আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
1550।
1550। কালার দুইটা দেখাচ্ছে, এটা পার্পল কালার, আরেকটা কালার হবে ইয়েলো কালার। এই যে খুব সুন্দর একটা, এটা হোয়াইট কালারও হবে, এটা ইয়েলো কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
হোয়াইট কালারও আছে আপনার, হোয়াইট কালার আছে।
কারো গায়ে হলুদে থাকলে কিন্তু আপনার ইয়েলোটা নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর লাগবে পরলে। দামটা পড়ছে 1550।
1550।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ওইটার কাছাকাছি ডিজাইন, বাট এটার কাজটা একটু হেভি। হ্যাঁ, এটার আচ্ছা ওইটারও কালো দেওয়া যাবে, এটার কাজটা একটু হেভি হবে, জরির কাজটা বেশি আছে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
ম্যাডাম ওইটারও কালো দেওয়া যাবে।
এটার দামটা কত পড়ছে?
1550, সেম দামি।
1550। প্রাইস একই থাকছে, ডিজাইনে হালকা একটু চেঞ্জ আছে, প্রাইস একই 1550।
জি জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই থ্রি পিসটা দেখাই। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো আমরা প্রথমে ব্ল্যাকটা দেখাই। এই যে খুব গর্জিয়াস করে হেভি করে একটা কাজ করা কিন্তু ভিউয়ার্স, এগুলো হচ্ছে পাকিস্তানি থ্রি পিসের ভার্সনটা, রেডিটা। হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা হবে পুরোটাই কাজ করা। এগুলো কিন্তু, এটার প্রাইস কত ভাইয়া?
এটা অফারে থাকতেছে 1950।
1950। এগুলো কিন্তু
গত ভিডিওতে আমরা 2000 সামথিং দেওয়া ছিল।
বাট এখন 1950 অফার। এগুলো কিন্তু আনস্টিচ গুলি হচ্ছে 2000-এর উপরে সেল হয়, সেখানে বানানোটা পাচ্ছেন 1950। এটা সি গ্রিন কালার, দেখুন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
জি,
দামটা পড়বে হচ্ছে 1950।
1950
ওকে, আরেকটা কালার আছে দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা, এই যে paste colour, light paste colour, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1950।
50।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এটা দুটো দেখা যান খুব।
নেক্সট আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, যেটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, ঠিক আছে? এটাও রেডিমেড।
জি,
এই যে খুব গর্জিয়াস কাজ করা, জামার নিচে মাল্টি কালারের কাজ আছে, গলায় আছে, হাতায়, সালোয়ারের নিচে গোটাপাতি লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে হোয়াইটের মধ্যে খুবই কালারফুল কাজ করা। এটার দাম কত?
এটার দাম পড়বে 1850।
1850। এটাও 1800 টাকা।
সরি ম্যাডাম, 1800 টাকা।
হোয়াইট কালার, দেন আরেকটা কালার হবে পিঙ্ক কালার, প্রাইস একই
জি জি জি,
1800 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই, কাজ করা, 1800 টাকা।
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ফুল ওড়না সিকোয়েন্স কাজ করা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা দিয়ে শুরু করি, জাম কালারটা নতুন আসছে।
গারারাটা একটু দেখিয়ে দিই ভাই, গারারাটা দেখিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা তিনটা কালার, সো then আপনাদেরকে নায়রাটা দেখাবো।
হুম হুম
এটা হোয়াইটের মধ্যে নিচে মাল্টি কালারের কাজ, গলায়ও হাতায় এবং পুরো প্যানেলে হচ্ছে মাল্টি কালারের কাজ থাকবে। সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচে মাল্টি কালারের কাজটা করা আছে। আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে,
ওড়না থাকবে জর্জেট শিফন দুইটাই আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
জর্জেট অর্গানজা, তো দুইটাই আছে, যে যেটা নিতে চান নিয়ে নিতে পারবেন।
জি জি, জর্জেট আর অর্গানজা।
এটার দাম
দাম পড়বে আপনার 1650।
1650। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন এটা হচ্ছে রেড কালার। প্রাইসটা কি 1650, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650 টাকা।
জি জি, প্রাইস এক। জি জি, 1650 50।
এই যেটা হচ্ছে অর্গানজা ওড়না, সেম প্রাইস 1650।
এটা অর্গানজা ওড়না। জি,
ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা, সেম 1650। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও সেম প্রাইস, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে 1650 টাকা
এটা অর্গানজাটা।
অর্গানজা ওড়না দিয়ে। প্রত্যেকটাই আপনারা জর্জেট ওড়না পাবেন।
এরপর এটা আপনার 5টা কালার আছে,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনারা কালার পাচ্ছেন 6টা, ঠিক আছে?
6টা।
তো আমরা পার্পলটা দিয়ে স্টার্ট করছি।
পার্পেল নতুন একটা কালার আছে,
এটা নতুন কালার আসছে, বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে এবং ওড়নাটা হবে আপনার এই যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম পড়ছে
1400 টাকা।
1400 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1400-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস
জি জি, 1400 টাকা।
1400 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1400-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
আমাদের তো অরিজিনাল আপনার একবারে জামার ওড়না সেম সেম কাপড়ের জর্জেটের ওড়না।
কাপড় থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইসটা একই
জি জি
1400 টাকা।
জি, 1400 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, ব্লুটা দেখান হ্যাঁ, এটা হচ্ছে ব্লুটা, সেম প্রাইস 1400 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1400-তে পেয়ে যাচ্ছেন।
2 টাকা আছে, বড় আছে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, রেডটা দেখান হ্যাঁ।
আপনার বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, এটা 38 থেকে 46 পর্যন্ত হবে, এটা ব্ল্যাক কালার, প্রাইসটা কি?
জি জি,
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে আপনার রেড কালার, প্রাইসটা একই, অনলি 1400 টাকা।
রেড কালার। জি, 1400 টাকা।
সালোয়ার না একই থাকবে, প্রাইসটা একই 1400।
বডি আছে 38 থেকে 46।
নেক্সট 38 থেকে 46, এটা একটা ড্রেস, এটা নায়রা কাট, সাইড থেকে ফাড়া, খুব গর্জিয়াস কাজ, বডিতে পুরো ড্রেসে, নিচে টার্সেল, জামা নিচেও টার্সেল, আর ওড়নাটা হবে ম্যাচিং কাজ করা, চারপাশে টার্সেল ওয়ার্ক।
এটা ইন্ডিয়ান ড্রেস আছে আপনার, ফুল এমব্রয়ডারি কাজ করা, ইন্ডিয়ান ক্যাটালগের আপনার এটা
দামটা পড়ছে এটা
1650।
1650। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা গাউন আছে যেটা শিফন জর্জেটের মধ্যে, হ্যাঁ, নিচে কালারফুল কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। দাম কত এটা?
1650।
1650। দেন যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, গাউন কলি করা, এটা সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা পুরোটাই কাজ করা।
গাউন
এটার দামটা পড়ছে 1650।
1650।
ওকে, দেন যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর, বডিতে হাতায় জামার নিচে কাজ করা এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা হবে আপনার জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে।
কালো কালার,
এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে আপনার 1650।
1650। তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার, শপ নাম্বার হচ্ছে 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সাদা মাল।